এক জঙ্গলে দুই পাখি থাকতো। তাদের মধ্যে বন্ধুত্ব ছিল খুবই। তারা কোনো কিছু খাবার পেলে তারা ভাগ করে খেত এবং একসাথে ঘুরে বেড়াতো, একসাথে উড়তো এবং সন্ধ্যার সময় আবার ফিরে এসে এক ডালে তারা ঘুমিয়ে যেত। ওই বনের ধারে এক পুকুর ছিল, সেই পুকুরে দুজন তারা একসাথে জল খেত। ওই পুকুরে জল খাওয়ার পর তারা ফিরে যেত নিজেদের বাসায়, যেখানে তারা বাস করতো সেই গাছে। তবে সেই গাছটা ছিল ফলের গাছ। ফলগুলো কখনো কখনো মাটিতে পড়তো আর সেই ফল তারা কুড়িয়ে কুড়িয়ে খেত। জানো, আমি চারিদিকে দেখলাম কোথাও ফল নেই, চারিদিকে গাছের ফল শেষ হয়ে যাচ্ছে। আগামীকাল তো আমাদেরকে কোথাও না কোথাও ফল খুঁজে নিতে হবে, ওই জন্য আমাদেরকে অন্য কোনো বন যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই ভাবছি কি করা যায় বলো তো। এক বোন তুমি যাবে আর এক বোনে আমি যাব, কারণ তাহলে দুটো বোন খোঁজা হয়ে গেলে দুই কোনো বোনের মধ্যে এক বোনে হয়তো পেয়ে যাব গাছের ফল।
কিছুদিন আগে আমি এক বনের পাশ দিয়ে উড়ে যাচ্ছিলাম, সেখানে দেখলাম বেশ কিছু ফলের গাছ। মনে হচ্ছে সেই ফলগুলো খাওয়া হবে। আমাকে আরেকবার দেখে আসতে হবে, যদি ভালো ফল হয়ে থাকে তো।
এই কথা বলে পাখিটি উড়ে গেল খাবার খোঁজে। তবে আর একটি ছোট্ট পাখিটি একা কখনো বেশি দূর ঘুরতে যায়নি, যা যেত সঙ্গে যেত আর একসাথে খাবারও খেত, একসাথে ফিরে আসতো। তবে যখন একা হাঁটার সময় এসেছে তো ভাবলো, না, আমাকেও যেতে হবে। যাওয়ার ইচ্ছা থাকলেও মনের মধ্যে ভয় থেকে যায়, যদি না ফিরে আসতে পারে আর কোথাও ফল না পেয়ে দুঃখী হয়, এই জন্য সে উড়তে যেতে চায় না। তবে ভাবলো, না না না, আমি যদি না যাই তাহলে খাবার জোগান হবে কি করে? তাই খুব ভাবার পর আবার সে মনে জোর রেখে উড়ে গেল।
ওহো, ওই তো একটি গ্রাম। এই গ্রামে কি কোনো কিছু ফল কিংবা কোনো কিছু খাবার কি পাওয়া যেতে পারে? না না, আমি একটু নেমে দেখি এই গ্রামের মাটিতে। এই গ্রামে কাউকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? সবাই কি গ্রাম থেকে চলে গেছে কোনো কাজে? মনে হচ্ছে আমি একা এসেছি। দাঁড়াও দাঁড়াও, কোনো ফল খোঁজ করে এই গ্রামের আশেপাশে।
কিছুক্ষণ বসার পর পাখিটি উড়ে যায় তার বাসার দিকে। পাখিটি যখন গাছের ডালে এসে পৌঁছায়, দেখে গাছটি ফাঁকা রয়েছে, অন্য কোনো পাখি দেখা নেই। শুধু একা বসে থাকলো আর ভাবলো, কোথায় গেল সেই পাখিটি? সে আমার বন্ধু কোথায় গেল?
এইভাবেই কয়েক মাস কেটে যায় আর ওই পাখির দেখা নেই। এই পাখি একা ভাবতে থাকে,
মনে হয় সে আর ফিরে আসবে না, এইভাবে আমাকে একাই থাকতে হবে।
সাত মাস পর পাখিটিকে দেখা যায় আকাশে আবার ফিরে আসছে সে নিজের বাসাতে। যে পুকুরে তারা প্রতিদিন জল খেত সেখানে সে নেমে যায়। যখন তাকে জিজ্ঞাসা করা হয় সে কোথায় ছিল, সে জানায় যে এক শিকারীর কাছে সে বন্দি ছিল, সে আসতে পারেনি, খাঁচার মধ্যে তাকে বন্দি করে রাখা হয়েছিল। অনেক কষ্টের পর কোনো রকমে সে খাঁচা থেকে বের হয় এবং আকাশে উড়ে যায় আর এখানে ফিরে আসে। এরপর তারা খুব বেশি দূর যায় না, আশেপাশে জঙ্গল থেকে খাবার জোগাড় করে এবং একসাথে তারা বাস করে। এইভাবে তাদের দিন যায়।